তোমাদের সিম্পলিফিকেশন নিয়ে বোঝাচ্ছি। দেখো সিম্পলিফিকেশন বা সরল অনেক রকমই দেখানো হয়েছে। সিম্পলিফিকেশন, সিম্পলিফিকেশন বা সরল করো, সরল, সরল মানে সিম্পল, সরল মানে সিম্পল অঙ্কই, প্রচুর অঙ্কই দেখিয়ে দেওয়া হয়েছে, বদমাসের সূত্র বুঝিয়ে দেওয়া হয়েছে। একটা সিম্পলিফিকেশন খুব সহজ একটা শর্টকাট মেথডেও শিখিয়ে দেবো এবং টোটাল ভালো করে বোঝার চেষ্টা করো। ধরো এরকম একটা সরল দিয়েছে একের বারো প্লাস একের কুড়ি প্লাস একের তিরিশ প্লাস একের বিয়াল্লিশ প্লাস একের ছাপ্পান্ন একের বাহাত্তর প্লাস একের নব্বই। ধরো এরকম একটা সরল দিয়েছে তোমাকে, তাহলে এই সরলটা কিভাবে করবে? যদি ঠিক মতো না বোঝা যায় বা বুদ্ধি অ্যাপ্লাই করা যায় সরল জীবনে পারা যাবে না। একদম ক্লাস ফাইভ থেকে মাধ্যমিক অবধি এবং কম্পিটিটিভ এক্সামের জন্য এই অঙ্কটা একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক। কত সহজ অঙ্ক দেখ, এটা আমি এক লাইনে করে দিতে পারতাম এক সেকেন্ডে, কিন্তু আগে আমি বুঝিয়ে নিই, তারপরে তুমি তোমাদের শর্টকাট মেথডটা দেখাবো। দেখো একের বারো, তার মানে এখানে কত হচ্ছে একের তিন ইন্টু বারো, তিন ইন্টু চার। ঠিক একইভাবে চলে আসো চার ইন্টু পাঁচ, ঠিক একইভাবে চলে আসো পাঁচ ইন্টু ছয় বিয়াল্লিশ, একইভাবে চলে আসো ছয় ইন্টু সাত ছাপ্পান্ন, মানে ওয়ান ইন্টু সাত ইন্টু আট, ঠিক একইভাবে চলে আসো আট ইন্টু নয়, ঠিক একইভাবে চলে আসো ওয়ান বাই নব্বই মানে নয় ইন্টু দশ, এই আছে। এবারে দেখো এই একের তিন ইন্টু চার, তাহলে যদি একের তিন মাইনাস একের চার করো, এই একের এটাই তো আসে, একের বারোকে ভাঙালে একের তিন মাইনাস একের চার আসে।
হুম।
ঠিক একইভাবে চলে আসো একের চার মাইনাস একের পাঁচ, ঠিক একইভাবে একের পাঁচ মাইনাস একের ছয়, একইভাবে প্লাস একের ছয় মাইনাস একের সাত, প্লাস একইভাবে একের সাত মাইনাস একের আট প্লাস একের আট মাইনাস একের নয় প্লাস একের নয় মাইনাস একের দশ। কি ইন্টারেস্টিং অঙ্ক দেখো, প্রত্যেকটা কিন্তু কেটে গেল, প্রত্যেকটা কেটে গেল, প্রত্যেকটা কেটে গেল। তাহলে কি কি পড়ে থাকছে? দুটো জিনিস পড়ে থাকছে, একের তিন মাইনাস একের দশ। তাহলে তিন আর দশের লসাগু করলে কত হচ্ছে তিরিশ, আর তিন দশকে তিরিশ দশ, তিন দশকে তিরিশ তিন, তাহলে সাতের তিরিশ। এই হচ্ছে তোমার আগে শেখা, এটা প্র্যাকটিস করা, শিখে নেওয়া। এইবারে শিখে নেওয়ার পর দেখো কত সহজ সরল নিয়মে এই অঙ্কটা, এত বড় তোমাকে শিখতে হবে না, আগে এটা প্র্যাকটিস করে নিলে। এবারে দেখো এই অঙ্কটাই তোমাকে এক লাইনের মধ্যে করে দিতে হবে। কিরাম পদ্ধতি, একই নিয়ম। ধরো একের নব্বই, এটাই তো বললাম। তাহলে দেখো প্রথমে কি রয়েছে একের তিন, কটা আছে সংখ্যা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আছে। তাহলে এটা মাথায় রাখবা, উপরে দেখবা ওয়ান ইন্টু সাত, ওয়ান ইন্টু সাত, এটা হচ্ছে ম্যাজিক, অঙ্কের magic, shortcut method. One into সাত, যটা সংখ্যার ভগ্নাংশ থাকবে সেটাকে ওয়ান দিয়ে গুণ করলে মানে সেটা হলো ভাগ, ভাগ কি দেখো ওয়ান বাই তিন, তাহলে প্রথমটা নেবে তিন, আর লাস্টে কত বেরিয়েছে ওয়ান বাই দশ ইন্টু দশ, তার মানে সেভেন বাই তিরিশ। আমি তোমাদের সলভ করে দিলাম সেভেন বাই তিরিশ, আবার এই এক লাইনে অঙ্কটা করে দিলাম। এবারে যতবার পরীক্ষায় আসবে এই এক লাইনে সরলটা করবে। সিম্পলিফিকেশন একদম সিম্পল জিনিস এবং এটা সারা জীবন কাজে লাগবে। ধন্যবাদ।